করা সেইটি কিন্তু দেখতে আরো সুন্দর লাগতে আছে। অবশেষে সেই ভাইরাল পেস্তা কুলফি মুইও আইনে ফেলাইলাম। দেহি সবাই খাইছে, অনেক ভালো ভালো রিভিউ দিয়েছে, দেহি কেমন লাগে, মুইও খাইয়ে লই। আমি ওগুলাকেও শেয়ার হতে আছি যে জিনিসটা কেমন। সিটে দেখি এটার মধ্যে কি আছে, এত ভাইরাল জিনিস, দেখি কেমন জিনিসটা। এই যে সেই ভাইরাল জিনিস, লগে কিন্তু দুইটা চামচও দিছে, এক্সট্রা চামচ লাগবে না, মানে এটা কাপলরা খাইবে সেই জন্য হয়তো বা দুইটা চামচ দিয়ে দিছে। তাই একটা ছিঁড়িয়ে খাইয়ে দেখি কেমন। এই দেখেন কাজ দিয়ে আমি দেখাইতে আসি কি ভরপুর মানে বাদাম দেওয়া আর ডেকোরেশন অনেক কিন্তু মজা। বাদাম আছে মানে প্রতিটা কামড়ে কামড়ে পরে, খুব মজা। আর প্রথমে যখন এটা viral ছিল তখন শুনছি এটার দাম একশো টাকা, মানে যখন কিনি নেই, এখন কিনতে গেছি এখন দেখি শুনি দেড়শো টাকা। যখন একশো টাকা শুনছি তখন কই ভালোই তো, একশো টাকায় এত বড় একটা আইসক্রিম পাওয়া যায়, বিশ্বাস করি না। তবে মানুষের কথা শুনিয়া আসলে এইটা দিয়ে কিন্তু একটা জিনিস আবারও প্রমাণ হয়েছে যে যে কোনো জিনিস অন্যের কথা মতো বা অন্যের ভিডিও মতো কিন্তু হয় না। আসলে হেরা কিন্তু অনেক ভুল কয়, অনেক সঠিক কয়, কিল্লে কয় জানি না, হয়তো বা ভিউর জন্য। মুই কিন্তু প্রায়টা ভিডিওতে অনেকেরই শুনছি যে এটার দাম একশো টাকা, কিন্তু এটার দাম দেড়শো টাকা। দেড়শো টাকা হইলেও কিন্তু খাইতে খুবই মজা এবং পরিমাপও কিন্তু বেশি। দুইটা চামচ দেওয়া থাকে, কিন্তু এটা কিন্তু অনায়াসে চারজনও খাইতে পারবে। দুইজনে এতখানি আইসক্রিম তো খাওয়া যায় না একসাথে, মানে এমনি খাওয়া যায় একটা আইসক্রিম বারে বারে, কিন্তু একসাথে কিন্তু দুইটা খাওয়া যায়, এত বড় আইসক্রিমটা খাওয়া যায় না। যাই হোক খাই, আর কথা না বাড়াই। তো আপনারা এই আইসক্রিমটা খাইছেন কেমন লাগছে কমেন্টসে কিন্তু জানাই যে। পোলা এখন খাইবে, খাও, খাইয়ে তুমি বলো কেমন হয়েছে, কেমন লাগে?
ভালো।
হ্যাঁ, তা আবার একটু খা।
ভালো।
আইসক্রিমটা কেমন?
মজা।
মজা? বেশি মজা?